আমার যে সর্বনাশ হয়ে গেছে! কাল রাত থেকে আমি আমার ছেলেটাকে কোথাও খুঁজে পাচ্ছি না গো। কাল রাতে অনেক খুঁজেছি, কোথাও পাইনি। আর সকাল থেকেও এই পুরো রাজ্য জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও নেই আমার ছেলেটা।
কি বলছো কি? আচ্ছা, তোমাদের কোনো শত্রু তোমার ছেলেটার কোনো ক্ষতি টতি করে দেয়নি তো?
আমার কোনো শত্রু নেই গো যে আমার ছেলেটাকে ক্ষতি করবে। তবে রাজ্যের কয়েকজন বলছে যে এই রাজ্যের জঙ্গলে নাকি অনেক বড় কি একটা হিংস্র পশু এসেছে, যেই পশু মানুষ সহ বাকি সব প্রাণীদেরকে খেয়ে ফেলছে। আর এখন তো মনে হচ্ছে যে ওই পশু।
বউ তো বৌদিকে নিয়ে রাজপ্রাসাদের দিকে গেল, আর বৌদি আজ যে কথা বলল তাতে করে তো আমার খুব ভয় লাগছে। আসলেই তো বৌদির জলজান্ত ছেলেটা হঠাৎ করে এভাবে কি করে হারিয়ে যেতে পারে? আসলে এই আশকাফ রাজ্যকে তো মহারাজ অনেক আগে থেকেই সবসময় সুরক্ষিত করে রেখেছে, আর তাই এই রাজ্যের যে কোনো প্রান্তে কোনো পশু বা পাখি প্রবেশ করলে তো মহারাজার কানে সেই খবর পৌঁছে যায়। তাহলে এই রাজ্যের জঙ্গলে যদি কোনো বড় জন্তু প্রবেশ করে তাহলে তো মহারাজ নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা নিয়েই নিতেন। কারণ আর যাই হোক না কেন মহারাজ এই রাজ্যের সব প্রজাদেরকে অনেক ভালোবাসেন, আর তারা কিভাবে ভালো থাকে সেই চিন্তা করেন। আচ্ছা, এই রাজ্যের কোনো প্রজা নাকি ওই জন্তুটাকে দেখতেও পেয়েছে, কিন্তু এই নিরাপত্তার মধ্যে দিয়ে ওই জঙ্গলে, এই রাজ্যের এই জঙ্গলে প্রবেশ করলো, ওরা ধরা পড়লো না, সেটাই বা কি করে হয়? আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই কেউ ভুল কিছু দেখেছে। যদি সেটাই হতো তাহলে বাচ্চাটাই বা এভাবে হারিয়ে যাবে কেন? না না, কিছু একটা ব্যাপার তো আছেই, আর সেটাই তো খুব চিন্তার বিষয়। আমি কি একবার রাজ্যের প্রজাদেরকে নিয়ে বের হয়ে দেখব? না না, একটু অপেক্ষা করি আমরা, বরং আগে বউ রাজপ্রাসাদে খবরটা দিয়ে আসুক, তারপরে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। কারণ বাচ্চাটির কি হলো সেটার খোঁজ তো বের করতেই হবে।
রাজগণক, প্রহরী, কোথায় আপনারা? এক্ষুনি এখানে আসুন।
রাজার আদেশ শুনতেই রাজগণক সহ দুজন প্রহরী সেখানে এসে হাজির হয়।
এ কি মহারাজ, কি হয়েছে কি? আপনি আমাদেরকে এখানে ডাকলেন যে? যদি কোনো গুরুত্বপূর্ণ দরকার থাকে তাহলে তো আমরা রাজসভায় গিয়ে আলোচনা করতে পারি, কারণ এখানে আমাদের সব ধরনের আলোচনা করাটা ভালো নয়।
রাজগণক, এখন আমাদের হাতে এতটা সময় নেই, আমাদেরকে যা করার এক্ষুনি করতে হবে, কারণ রাজ্যের আর রাজ্যের মানুষের যে বড্ড বিপদ।
কি বলছেন কি মহারাজ, রাজ্যের আর রাজ্যের মানুষের মহাবিপদ? কিন্তু কি বিপদ মহারাজ, আমাকে বলুন।
রাজগণক, এই যে এই প্রজাকে দেখছেন, ওনার ছেলেকে কাল বিকেল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর গ্রামের সবাই বলছে যে এনার বাচ্চা নাকি জঙ্গলের ওইদিকে গিয়েছিল, আর তারপর থেকে নাকি আর ফিরে আসেনি। আর ওই জঙ্গলের মধ্যে নাকি কেউ একটা বিশাল আকৃতির হিংস্র পশুকে দেখতে পেয়েছে, আর সেই হিংস্র পশুটাই নাকি সবাইকে ধরে ধরে খেয়ে ফেলছে।
কি বলছেন কি মহারাজ, আমাদের রাজ্যে এত কিছু ঘটে গেল আর আমরা কিছুই জানতে পারলাম না।
রাজগণক, তাই তো মনে হচ্ছে। আর তাছাড়া আমি তো রাজ্যের সব জায়গায় প্রহরীদেরকে সুরক্ষার জন্য রেখেছি, কিন্তু তারপরও কি করে রাজ্যে এত বড় হিংস্র পশু প্রবেশ করতে পারে? তার মানে প্রহরীরা সঠিকভাবে তাদের কাজ পরিচালনা করছে না।
মহারাজ, আপনি চিন্তা করবেন না, আমি সব প্রহরীদেরকে নির্দেশ দিচ্ছি ওরা যেন রাজ্যের সব জঙ্গলে অভিযান চালায়, আর যদি সত্যি কোনো হিংস্র পশু প্রবেশ করে তাহলে তাকে আটক করার ব্যবস্থা করতে বলছি।
ঠিক আছে।
প্রহরীরা, যাও তোমরা দাঁড়িয়ে না থেকে এই এক্ষুনি রাজপ্রাসাদের বাইরে গিয়ে আরও প্রহরীদেরকে সাথে করে এক্ষুনি জঙ্গল তল্লাশি অভিযান শুরু করো।
দেখুন, আপনারা আমাকে ক্ষমা করবেন, হয়তো কোনো কারণে আমি আপনাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছি। তবে আপনারা চিন্তা করবেন না, একবার যেহেতু আমি সব কিছু জানতে পেরেছি তখন আর ভয়ের কিছু নেই। নিশ্চয়ই এর একটা না একটা ব্যবস্থা ঠিকই হয়ে যাবে, আর আপনারা বিপদ থেকেও রক্ষা পাবেন। মালিনী, আজ তোমাকে রাজপ্রাসাদের কোনো কাজ করতে হবে না, এক্ষুনি যাও, এনাকে নিয়ে এনার বাড়িতে দিয়ে এসো।
এরপর রাজার কথায় মালিনী সেই মহিলাটিকে নিয়ে রাজপ্রাসাদ থেকে চলে যায়।
রাজগণক, আমার বিবাহের জন্য বেশ কিছুটা দিন তেমন একটা নজর দিতে পারিনি, আর তাই তো রাজ্যের মানুষেরা বিভিন্ন বিপদের সম্মুখীন হচ্ছে, যেটা আমার জন্য খুবই কষ্টকর। কারণ এই রাজ্যের সব মানুষেরাই এই রাজ্যের শক্তি, আর তাদের বিপদ মানেই তো সেটা আমার বিপদ। আর তাই তো বলছি, আপনি দেখুন যেন এই সমস্যাটাকে দূর করা যায় আর রাজ্যের মানুষের যেন কোনো ক্ষতি না হয়।
মহারাজ, আপনি একদম চিন্তা করবেন না, রাজ্যের মানুষের কোনো ক্ষতি হবে না। আমরা ঠিকই রাজ্যকে বিপদ থেকে মুক্ত করব। আর প্রহরীদেরকে তো পাঠিয়েছি, দেখি তারা আজ সন্ধে পর্যন্ত কি খবর জানায় আমাদেরকে।
হ্যাঁ, আমিও সেই অপেক্ষায় আছি।
ওদিকে রাজগণক আর রাজার আদেশে প্রহরীরা সবাই বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে রাজ্যের সব জঙ্গলে জঙ্গলে তল্লাশি করতে থাকে। তারা সবাই জঙ্গলের প্রতিটা কোনায় কোনায় গিয়ে তল্লাশি করেও সেই বড় হিংস্র জন্তুকে খুঁজে পায় না। আর প্রহরীরাও সারাটা দিন ধরে এইভাবেই জঙ্গলে তল্লাশি করতে থাকে। আর এভাবে প্রহরীরাও বেশ ক্লান্ত হয়ে পড়ে।
না, আমরা আর পারছি না গো। সে তখন থেকে পুরো জঙ্গল আমরা তন্ন তন্ন করে ফেলেছি, কিন্তু কই এখন পর্যন্ত তো কোনো জন্তু চোখের সামনে পড়লো না গো। তাহলে ওই প্রজারা কোথায় ওই জন্তুটাকে দেখলো বলো তো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। কিন্তু প্রজারা তো আর কোনো কিছু না দেখে এমনি এমনি মিথ্যে কথা বলেনি, তাই না? হয়তো নিশ্চয়ই তারা কোনো পশু দেখেছে, না হলে এভাবে তো তারা মহারাজের কাছে গিয়ে খবর দিতে পারতো না, তাই না?
শোনো, যদি তেমন কোনো পশু থেকে থাকতো এখানে, আমরা এতটা খুঁজলাম, আর এর মধ্যে নিশ্চয় সেই পশুটা খুঁজে পেয়ে যেতাম। হয়তো ওরা কি দেখতে কি দেখেছে কে জানে।
সেটাই তো হতে পারে, কিন্তু এখন তো আর কিছুই করার নেই। মহারাজ যখন আমাদেরকে আদেশ দিয়েছেন তখন তো আমাদেরকে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজতেই হবে, তাই না?
সেই সকাল থেকে তো খুঁজেই চলেছি, আর কত খুঁজবো বলো তো?
শোন, বিকেল হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই সন্ধে নেমে আসবে, আর তাই অন্তত সন্ধ্যা পর্যন্ত তো আমাদেরকে খুঁজতে হবে। তারপরই যদি আমরা ওই জন্তুটাকে খুঁজে না পাই তাহলে আমরা রাজপ্রাসাদে গিয়ে মহারাজকে খবর দেব আর বলবো প্রজারা তাকে যেই খবরটা দিয়েছে সেটা ভুল খবর ছিল।
হ্যাঁ সেটাই। তবে আমি জানি শুধু সন্ধ্যে কেন, সারা দিন রাত খুঁজলেও কোনো জায়গায় কোনো জন্তু খুঁজে পাওয়া যাবে না। শুধু আমাদেরকে এখন কষ্ট করতে হবে, আর কিছু নয়। চলো, তারপরও যখন মহারাজের আদেশ আছে, আর সেই আদেশ আমাদেরকে মানতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই চল।
এরপর প্রহরীরা আবারও জঙ্গলের মধ্যে চলে যায়। রাত হয়ে যায়। আলো তার কক্ষে প্রবেশ করে আর সে তার কক্ষে প্রবেশ করতে হঠাৎ করে ফুলের সুঘ্রাণ পেতে থাকে। এ কি, আজ এই কক্ষটার মধ্যে এমন ফুলের সুঘ্রাণ কোথা থেকে আসছে? আমি তো এর আগে কখনো এই কক্ষে ফুলের সুঘ্রাণ পাইনি। হ্যাঁ, মালিনী দিদি সকালবেলা ফুল দিয়ে ফুল দিয়ে রাজপ্রাসাদ সাজায়, কিন্তু তিনি তো কখনো কোনো শয়নকক্ষে সে ফুল দিয়ে সাজায় না। আর আজ নাকি মালিনী দিদি রাজপ্রাসাদে ফুল দিতেও আসেনি, তাহলে কোথা থেকে এই ফুলের ঘ্রাণ আসছে? আচ্ছা, মহারাজ আবার নিজে আমার জন্য ফুল তুলে আমার কক্ষে রেখে যায়নি তো? দেখি তো। এ কথা বলে আলো টেবিলের দিকে তাকাতেই দেখতে পায় যে সেখানে দুটি লাল গোলাপ রাখা আছে, আর সেই গোলাপের সুঘ্রাণই হয়তো আলো এতক্ষণ পাচ্ছিল।
ও আচ্ছা, তাহলে এতক্ষণ আমি এই ফুলের সুঘ্রাণই পাচ্ছিলাম, কিন্তু এখানে তো মাত্র সামান্য দুটি ফুল, আর এই দুটি ফুলের সুঘ্রাণ কি করে এতটা ছড়াচ্ছে? মনে হচ্ছে আমি যেন কোনো ফুল বাগিচার মধ্যে আছি, যেখানে শত শত হাজার হাজার ফুল রয়েছে। যাই হোক, হয়তোবা এই ফুলের সুঘ্রাণের তীব্রতা অনেক বেশি। তবে মহারাজও পারেন বটে, সে নিজে নিজে ফুল বাগিচায় গিয়ে আমার জন্য লাল গোলাপ তুলে রেখে গিয়েছেন, শুধুমাত্র আমি লাল গোলাপ পছন্দ করি বলে। এর আগে একবার এই লাল গোলাপ তুলতে গিয়ে তো মহারাজের হাতে কাঁটা বিঁধে অনেক রক্তও ঝরেছিল। সত্যি মহারাজ মাঝে মাঝে এমন কিছু করে না যে কি বলবো। যাই হোক, আজ একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, তাছাড়া রাতটাও বেশ গভীর হয়ে গেছে, শরীরটা খুব ক্লান্তও লাগছে। তখনই হঠাৎ করে আলো একটা মিষ্টি বাঁশির সুর শুনতে পায়, আর বাঁশির সুরটা ছিল একেবারেই মন মাতানো। এ কি, এই রাতের বেলায় এমন মিষ্টি সুরে বাঁশি বাজাচ্ছে কে? আহ, কি সুন্দর মন মাতানো সুর! আর এই সুর শুনে আমার মন প্রাণ একেবারেই জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে এই বাঁশির সুর অনুসরণ করে আমি এক্ষুনি এখান থেকে চলে যাই। কিন্তু এই রাজপ্রাসাদে আমি যতদিন এসেছি ততদিন তো এমন বাঁশির সুর কখনোই শুনতে পাইনি। তাহলে আজ কে এমন সুরে বাঁশি বাজাচ্ছে? না না, আর আমি স্থির থাকতে পারছি না। এই বাঁশির সুর যে আমাকে খুব কাছে টানছে। কি করব আমি এখন? এক্ষুনি এক্ষুনি আমাকে এই বাঁশির সুর অনুসরণ করে এগিয়ে যেতেই হবে। তো বন্ধুরা, তাহলে কি সত্যি আলো সেই বাঁশির সুর অনুসরণ করে এগিয়ে যাবে? সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।